হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানো যে কালকে আমি একটা মিশো থেকে পার্সেল অর্ডার করেছিলাম। আর অনেকেই কিন্তু প্রোডাক্টের ব্যাপারে জানো আর অনেকেই জানো না। তো প্রোডাক্টটা হচ্ছে দেখো এটা টান টানান, এটা কিন্তু লিপস্টিক না, তাই না? দেখে কিন্তু অনেকে কিন্তু কনফিউজ হয়ে যাবে, এটা কিন্তু একদমই লিপস্টিক না। তো দেখো এটা কেনার পর, এটা কিনলে তোমাদেরকে আমি গ্যারান্টি দেবো তোমরা কিন্তু পার্লার আর যেতে হবে না আইব্রো তুলতে। আর হ্যাঁ, যখন তোমরা মেকআপ করে দেখবে বেরাবে ঘর থেকে, তখন যখন মেকআপ করলে মুখে যদি লোম থাকে ছোটো ছোটো বেবি হেয়ার, তো ওগুলো কিন্তু পুরো ফুটে ওঠে, তাই না? মেকআপটা দেখতে কিন্তু বাজে লাগে। তো এটা আমি কিনে নিয়েছি বন্ধুরা, দেখো একদম জাদুর মতো কাজ করবে। আর এমনটা না যে ব্যাটারি শেষ হয়ে গেলে ব্যাটারি দিতে হবে, এমনটা না। চার্জ প্লাগ দিয়ে দেবে তোমাদেরকে, তুমি চার্জ করতে পারো, যখন তখন ব্যাগে করে কেয়ার করে যেখানে যাবে কেয়ার মানে ক্যারি করে নিতে পারো, ঠিক আছে? তারপর দেখো এটা এভাবে করবে, দেখো আওয়াজ হচ্ছে, তোমরা বুঝতে পারবে জিনিসটা কত। তো কালকে দেখো আমি আইভুরু করেছি, তো নিজে নিজেই করেছি, আর পার্লার যেতে আমাকে হয়নি বন্ধুরা। আর দেখো এভাবে করে তোমরা লোমগুলো উঠাতে পারবে, এভাবে করে এভাবে করে এভাবে। আর যখন কাটবে না তখন এখানে কিন্তু আওয়াজ হবে। তারপরে দেখো বন্ধ করে দিলাম, এখানে লাইট জ্বলবে। তারপরে যখন দেখবে চার্জ শেষ তখন একটু চার্জ করে নেবে, তারপরে এটা আবার কাজ করতে পারবে। এটাতে তোমরা বাড়ির আশেপাশে সবার কিন্তু আইভুরু করে দিতে পারো বন্ধুরা। এটা কিন্তু ভীষণ কাজের প্রোডাক্ট। তোমরা যা যা নিতে চাও প্লিজ ঝটপট অর্ডার করে দাও মিশো থেকে বন্ধুরা, ঠিক আছে? তো আমার এই প্রোডাক্টটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে। তো তোমরা যেহেতু আমার পরিবার, তোমাদেরকে একদম মিথ্যা কথা বলবো না, যেহেতু আমি এটা প্রোডাক্টটা নিয়ে অনেক অনেক ভালো ফল পেয়েছি, তোমরা কিন্তু ইউজ করে দেখতে পারো। তো সবাই ভালো থেকো, টাটা, আবার দেখো নেক্সট ভিডিওতে।